এরকম কথাগুলো ভাই কলিজায় লাগে। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
আমার এত খারাপ একটা সময়ে আমার আপন ভাই আমার সাথে এমন করতে পারবো আমি কোনোদিন ভাবতেও পারি নাই। ওর পয়সার কোনো অভাব ছিল না। আমার স্বামীর অসুস্থতার জন্য ওর কাছে আমি দুইটা লাখ টাকা মাত্র চাইছি, সেই দুই লাখ টাকাও আমারে দিতে পারে নাই। অথচ পরে যখন আমি বললাম আমার জমিটা আমি বেচা দিমু, আমার জমিটা আমি বেচা দিমু, তখন ও আমারে কইলো তোর জমি আমি কিনুম। সে পঞ্চাশ লাখ টাকার জমি কিনতে রাজি হয়ে গেল, কিন্তু দুইটা লাখ টাকা আমারে সে ধার দিতে পারলো না। কি চিন্তা করছিলি রে, কি চিন্তা করছিলি? আমি তোর এই ধার শোধ করতে পারুম না, এইটা চিন্তা করে দেস নাই তুই আমারে। তুই তো মাসে মাসে লাখ লাখ টাকা মানুষে দেস, বছরে বছরে জাকাতও দেস, নাইলে এই জাকাতের কথা ভাইবাই এই বইনডারে দিতি। আমি তোর ছোট বোন, কিন্তু আমি তোর লিগা যেই স্যাক্রিফাইস করছি সেই স্যাক্রিফাইস তো অন্য কেউ করে নাই রে ভাই, অন্য কেউ করে নাই। তুই তোর বউর ভাইরে পয়সা পাতি দিয়া বিদেশ পাঠাইছস, আমি তখন কিছু কইছি কেন কমু? তুই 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 তোর মানুষের লিগা, আপন মানুষের লিগা করতেই পারোস, কিন্তু তুই আবার আমার স্বামী যখন অসুস্থ তখন তুই কি লিগা দুইটা লাখ টাকা, দুইটা লাখ টাকা তুই আমারে দিতে পারলি না? দুইটা লাখ টাকা তোর হাতে আইলো না, তোর হাতে উঠলো না দুইটা লাখ টাকা। এর লিগেই মানুষ কয় বইনের যখন বিপদ হচ্ছে, বইন যখন বিপদে পড়ে তখন সবচেয়ে বেশি ভাই দূরে সইরা যায়। বইনের জমির যখন সওদা করতে যায় তখন সবার আগে ভাই কিনতে আহে, কারণ ভাই বইনরে বিপদ থেকে বাঁচাইতে পারে না, কিন্তু ভাই বইনের জমি ঠিকই কিনা ফালাইতে পারে। তুই আমার এই বিপদটা থেকে বাঁচাইতি, এই বিপদটা থেকে বাঁচাইতি। তুই কোনোদিন বিপদে পড়বি না, ওই আল্লাহ তরেও দেখা রাখবো, ওই আল্লাহ তরেও দেখা রাখবো।